এই যে লিচু বারে দেখছেন, আস্তে আস্তে ডালার নিচে পড়ে যাব, ডালার নিচে পড়ে যাব, ডালার নিচে মাটির লগে মিশে যাব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল খান এগ্রো ফার্ম দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি লিচুর বাগানে, যে লিচু চায়না লিচু, চায়না লিচু বাংলাদেশে চাষ হচ্ছে। এই লিচু যে বাগানের মালিক, ইনার নাম হচ্ছে মোহাম্মদ কামাল হোসেন আকন্দ। ইনার গ্রাম হচ্ছেন জামিরদিয়া স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। ইনার এই বাগানে প্রায় 400-র মতো লিচু গাছ আছে। এক একটা গাছে 5000 থেকে 8000-এর পর্যন্ত লিচু ধরছে। তা আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন যাই আমরা মূল আলোচনায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ।
আপনার কিছুদিন আগে একটা প্রতিবেদন করেছিলাম, পেঁপের প্রতিবেদন, মাশাআল্লাহ ভালো সাড়া পেয়েছি। হ্যাঁ, অনেকে আমার কাছে প্রশ্ন করে যে কামাল ভাইয়ের প্রতিবেদন দেখার জন্য, তা আমি আবার চলে আসলাম আপনার এই লিচু বাগানে।
জি
তা আপনার এই লিচু গাছের বাগান, এই বাগানে কি পরিমাণ গাছ আছে?
জি। আমার এই বাগানে গাছের অঙ্ক হইল 400 থেকে 450-র মতো।
400 থেকে 450-র মতো গাছ আছে।
জি।
আচ্ছা, আপনি লিচু বাগান করার জন্য উৎসাহ হলেন কিভাবে, মানে উৎসাহ হলেন কিভাবে আপনি লিচু বাগান করবেন?
আসলে উৎসাহটা তো আমরা কৃষক মানুষ অনেক ধরনের কৃষি টিষি করছি, করার পরে বোঝা গেল যে আমাদের এলাকা যখন উঁচা উঁচা এলাকা তখন আমরা কিছু কাঁঠালের বাগান ছিল, এগুলি কাইটা কুইটা করলাম যে কাঁঠাল গাছের নষ্ট নষ্ট হয়ে যা, তো একটা লিচু বাগান করি, ফলের বাগান করি।
লিচু বাগান, হ্যাঁ, এই উৎসাহটাকে আপনি কিভাবে পেলেন? আপনি কেউ দিয়েছেন নাকি নিজেই?
না, আমার ছোট্ট ভাই হলো মেম্বার সাহেব দেলোয়ার হোসেন আকন্দ, উনি একটা পরামর্শ, একটা কৃষি অফিসারের তার একটা পরামর্শ দিল যে আপনি একটা বাগান করেন। পরে উনি একটা উদ্যোগকে নিল, পরে এই উদ্যোগেই আমরা করলাম আর কি, দুই ভাই মিলে করলাম।
এটা আপনার এটা কোন জাতের লিচু?
এটা আছে চায়না 3 আছে, আমাদের বাংলাদেশের যে গোলাপি ওইটা আছে, এমনি দেশি বড় যে প্রধান প্রধান জাতগুলি আছে এইগুলি আছে।
এইগুলা।
জি।
তা আপনার একটা গাছে কি পরিমাণ লিচু আছে?
আমার গাছ তো এখনো ফুল বয়স হয় নাই,
এই গাছের বয়স কতদিন?
গাছের বয়স 5 বছর।
5 বছর।
জি।
লাগানোর, রোপণ করার কতদিন পর থেকে ফল আসা দিয়েছে?
রোপণের 1 বছর পর থেকেই জোয়ার দেওয়া রয়েছে, তবে 3 বছরের মাথার জায়গায় এরা জোয়ার টিকছে।
তাহলে এখন বর্তমানে যে আপনার এই গাছে, একটা গাছে মানে আপনার কত থেকে কত কত হাজার লিচু আছে?
ধরেন যে গাছগুলি একটু ছোট বা সাইড বাই সাইড মিলে না, নিম্ন 5000 লিচু আছে,
5000 5000, আর সর্বোচ্চ
সর্বোচ্চ ধরেন 10-12।
10, 5000 থেকে আপনার 10 থেকে 12,000 লিচু আপনার বাগানে আছে, প্রতি গাছে আছে।
প্রতি গাছে আছে।
তাহলে বর্তমান এই লিচুটা বাজারে বর্তমানে এক পিস লিচুর দাম, 100 লিচুর দাম কত আছে?
এখন তো
গত বছরের কথা বলি, গত বছর কি বিক্রি হয়েছে?
গত বছর ব্যাপারীরা আমার বাগানে বেচছিল আপনার 1100 1200 টাকা দর,
মানে 1100-1200 টাকা কি এবার 100 লিচু ওটা
না 100 লিচু 300 টাকা বাগান থেকে বিক্রি করছে, 100 লিচু 300 টাকা।
বাগান থেকে বিক্রি করছেন 300 টাকা।
জি না না, ওরা বিক্রি করছে।
আপনি বিক্রি করছেন, ওরা বিক্রি করছে, ওরা বিক্রি করছে 100 লিচু, 100 লিচু বিক্রি করছে 300 টাকা।
হুম
তাহলে তো আপনার যে গাছে 12,000 লিচু আছে, সে গাছে তো একটা গাছে আপনার 3 টাকা পিস হলে করা তো মানে অনেক টাকা আসছে, 36,000 টাকা।
হুম বহু বহু।
মানে একটা গাছের থেকে আপনার যে গাছে বাগানে 12,000 লিচু আছে, সে বাগানের গাছের একটি গাছের দাম 36,000 টাকা লিচু আছে, আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
এখন তো মাশাআল্লাহ ভালোই একটা অ্যামাউন্ট আপনার লিচু বাগান থেকে আসছে।
হ্যাঁ ফলন যদি আল্লাহ দেয় তাহলে ইনশাল্লাহ।
তাহলে আপনি আমাদেরকে বলেন, এই লিচুর গাছগুলো কোথা থেকে আনছিলেন?
এটা আমি গাজীপুর জেলা শ্রীপুর থানা থেকে আনছি।
শ্রীপুর থানার থেকে আনছিলেন। আপনার একটি গাছের দাম নিয়েছিল কত টাকা করে
তখন নিয়েছিল 1000 থেকে 1200 টাকা।
তখন? এখনকার বাজারে এই একটা গাছের দাম কিরকম আছে?
একটা গাছের দাম 2000 থেকে 3000 পর্যন্ত।
2000 থেকে 3000 টাকা বর্তমান এই একটা গাছের দাম আছে। আচ্ছা, এই গাছটার রোপণ প্রক্রিয়াটা কি, কিভাবে রোপণ করলে আপনার ভালো ফলন পাওয়া যায়, গাছ দীর্ঘদিন আপনার ফল দেয়,
ফল ধরেন না, এটা ওই গোবর সার মার নানান আবি যাবি তথ্য রাখতে।
এটা আপনি কিভাবে রোপণ করছিলেন?
আমি প্রথম গর্ত করছি, গর্ত কইরা এটার মধ্যে সার গোবর জৈব সার এগুলি দিয়া পরে ওরাই আমার লাগাই দিয়ে ঠিক আছে, আমি কন্ট্রাক্টে দিয়ে দিয়েছিলাম।
ওটা ওইভাবে লাগাইছেন। তারপরে এই যে প্রতি বছরে যে আপনি যে লিচু ছেড়ে ভাঙ্গেন, লিচু ভাঙ্গেন, লিচু সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে গাছেগুলো কি কি পরিচর্যা করেন?
ওরা যখন লিচু নিয়ে যা বাগান নিয়ে যা ভাঙ্গা, তখন আমি কামলা দিয়া ওই যে আগাছা মাগাছাগুলো ভাঙ্গা এক বছর 6-8 মাস রেখে দিই। 8 মাস আর এটা তৈতলা আমি দিতে হয়।
মানে গাছের গোড়া পান আর পাতা পাতাগুলো ভেঙে দেন, হ্যাঁ,
আগাছা আছে গাছের ডালার পাতা দিয়ে, হ্যাঁ উঁচা নিচা করি। ওরা তো মনে করেন যেগুলো লিচু এগুলি নিয়ে যায়, পরে গাছের আগা ছোট বড় থাকে সবগুলি আমি কামলা দিয়া লেবার দিয়া এক সাইজ করি, সমান করে দিই।
ও মানে সমান করে দেন, সমান করে দেন।
সমান করে দিলে পরে আর 6-7 মাস এটার মাঝে আর কোনো তত্ত্বতলাপি নিতে হয় না। যখন আবার জোয়ার দিবে তখনকার আপনার এটাতে সার পানি দিতে হবে।
তাহলে কি কি সার দেন?
যেমন ওই মাটি সার, পটাশ সার
একটা গাছে কি কি পরিমাণে দেন?
একটা গাছে কেজি 1.5 কেজি।
1-1.5 কেজি পরিমাণে দেন। এটা দেওয়ার পর সেচ দেন, সেচ এক বছরে সেচ কি পরিমাণে সেচ দেওয়া লাগে একটা গাছে?
এই বছর একটু বেশি লাগছে।
এবছর তো আবহাওয়া খারাপ, 42-43 ডিগ্রি তাপমাত্রার কারণে।
খারাপ।
এই পর্যন্ত কতবার দিচ্ছেন?
এই পর্যন্ত 5-6 বার তো দিছি।
5-6 বার দিচ্ছেন। তাহলে একটা গাছে আপনার মতে একটা গাছে এক বছরে যে 1-1.5 কেজি পরিমাণ সার দেন, পানি দেন, এই দেন, এই একটা গাছে কি পরিমাণে খরচ হয়?
একটা গাছে খড় ধরে না হাজার খানিক টাকা তো খরচ হয়,
1000 টাকার মতো খরচ হয়। আর আসে হলো
5 থেকে 10 হাজার
5 থেকে 10 হাজার টাকা আসে। যে গাছে আপনার 36 12 হাজার যাচ্ছে, ওটা হলো খুচরা মূল্য, ওটা খুচরা মূল্য, যারা কিনে নিবে তারা বিক্রি করবে।
খুচরা। তারা বিক্রি করে, ওইটা তারা আমি পাচ্ছি।
তাহলে আপনার অ্যাভারেজ হিসাব হলো একটা গাছে 5 থেকে 10 হাজার টাকা আসে, একটা লিচু গাছে আসে আনুমানিক 5 থেকে 10 হাজার টাকা আসে।
আমি পাচ্ছি।
তাহলে এই লিচুটা খাইতে কিরকম স্বাদ?
আসলে ফল তো হলো টক জিনিস, টকের জন্য এইটা লিচুটা, তবে মিষ্টি আছে।
এটা মিষ্টি আছে, মিষ্টি। তাহলে এই যে আপনার এই বাগানে এখন বর্তমান আর কতদিন পরে এই লিচুটা পাকবে?
লিচু যখন পাকা ধরে 10 থেকে 15 দিনের পাকাই শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। তা এখন আমাদের এই চ্যানেল দেখে, আমাদের এই ভিডিও দেখে যদি আপনার এই বাগানের লিচু বাগান কেউ কিনতে চায়, সরাসরি পুরো বাগানটা কিনতে চায়, অথবা দেখা গেছে যে শ হিসেবে কিনতে চায়, আমি ফল ভেঙে নিব, গুনে নিব, এরকম বা যে ধরনের এরকম যদি কেউ উৎসাহ নেয়, তাহলে আপনার কি এটা বিক্রি করবেন?
হুম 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 আমি বিক্রি করে দিত একবারে পার্টির কাছে, পার্টিরা পরে শ হিসাবে বাগান কেউ দিয়ে দেয় বা বাজারজাত করে।
মানে আপনার টার্গেট হলো যে আমি কোনো পার্টির কাছে বিক্রি করে দেবো, সরাসরি পার্টির কাছে বিক্রি করে দেবো।
জি, সরাসরি পার্টির কাছে।
এরকম যদি কোনো পার্টি থাকে তাহলে আপনি কি বিক্রি করবেন না পার্টি ধরা আছে?
জি জি জি, না না, পার্টি ধরা নেই। যখন আমার যার কাছে রুচি আছে।
আপনার নামটা আর মোবাইল নাম্বারটা আমাদের দর্শকদের বলে দেন, বাগানের লোকেশনটা বলে দেন যে কীভাবে আসা লাগবে, কোন দিক দিয়ে কীভাবে, আপনার নামটা বলেন আগে,
আমার নাম হলো Kamal Hossain Akhand, mobile number 017024469।
mobile number। এই নাম্বার হলো আপনার। আপনার বাগানে আসার লোকেশনটা কি, কীভাবে আসবে?
বাগানে আসার লোকেশনটা হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, আমার ভালুকা থানা, স্কোয়ার মাস্টারবাড়ি, পূর্ব দিকে আখন্দবাড়ি,
অর্থাৎ আপনার ঢাকা ময়মনসিংহ রোড থেকে স্কোয়ার মাস্টার বাড়ি নেমে আপনার আকন্দ বাড়ি,
পূর্ব সাইডে। আখন্দবাড়ি বললেই আমাকে চিনবে সবাই।
যে কোনো রিক্সা অটো রিক্সা বললে দেখাই দেবে।
হ্যাঁ, যে কোনো অটো রিক্সা বলেন বা যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করেন, আমাদের এলাকা চিনবে।
দর্শক, এই বাগান যদি কেউ দেখতে চান, সরাসরি যদি ভ্রমণ করতে চান, দেখতে চান, বাগানে উঠতে চান, লিচু চাষ সম্পর্কে কোনো পরামর্শ চান তাহলে আপনারা সরাসরি এই কামাল হোসেন আকন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
আসো।
ইনার লোকেশন হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের স্কোয়ার মাস্টার বাড়ি নেমে যে কোনো অটোরিকশাকে বললেই হবে আকন্দবাড়ি মোড়। আকন্দবাড়ি মোড় বললেই এই মোড়ের সাথে এনার বাজারের সাথে এনার বাড়ি।
হ্যাঁ,
তখন আপনারা বাগানে সরাসরি যেয়ে বাগান দেখতে পারবেন, ফল দেখতে পারবেন, কিনতে পারবেন, আসতে পারবেন।
আসতে পারবে। আমি অত সত্যি বিক্রি করে দেবো। এরকম যদি কোনো পার্টি নতুন আসে তাহলে আমার জন্য ভালো উপকার, আমার দেশ বিদেশে আমার জানা হবে। কারণ আমি তো আমার এই বছর লইয়া আবার 3 বছর ধরে আসতেছে।
আপনার এই যে আগে যে বিক্রি করছেন, এটা কাদের কাছে?
জি
স্থানীয় ব্যাপারী নাকি বাইরে?
না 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 না, বাইরে বাইরে বেকার।
বাইরের ব্যাপারী। দর্শক, বাইরের ব্যাপারীরা, ব্যবসায়ীরা এই বাগান কিনে নিচ্ছে। এখন এবছর যদি আপনারা কারো প্রয়োজন হয় তাহলে আপনারা সরাসরি,
আমার বাগানে আবার আরেকটা জিনিস আছে, ওই যে উপরে যে বাদুরগুলো বসে অন্য অন্য বাগানে, আমার বাগানে আবার বাদুর বসে না।
কারণ কি
আমার বাগানের গাছগুলি নিচা না, গাছ নিচা করে রাখছি আমি আগের থেকেই, নিচু করে রাখছি।
ছোট ছোট গাছ।
আর অনেকে অনেক উঁচা উঁচা করে রাখছে, এই জন্য বাদুর পোয়ালি ওটা বুঝতে পারে না যে এখানে বাগান আছে কিনা।
দর্শক, এটা একটাই বাদুড়ির আক্রমণ থেকে আপনারা রক্ষা পাবেন। যদি সরাসরি কেউ কিনতে চান তাহলে এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আপনারা নিতে পারবেন। দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকার এসে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অন্যান্য আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারাও।